আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর থাম্বনেইল দেখে আপনি বুঝতে পারছেন যে কি বিষয়ে কথা বলতে চাই। আসলে যারা কমিশন নিয়ে ভয় পাইতেছেন, যারা কমিশন নিয়ে ভাবতেছেন যে কমিশন একটা ভয়ের জিনিস বা একটা আতঙ্কের জিনিস, কমিশনে কি আসে, কমিশনে কি প্রশ্ন করে, হ্যাঁ, কমিশনে আমার কেসটা কেমন হতে হবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি উপকৃত হবেন এবং সঠিক একটি গাইডলাইন পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে সম্পূর্ণ একটা গাইডলাইন থাকবে। যদি আপনি এই বিষয়টা গাইডলাইন যদি আপনি ফলো করেন, ইনশাল্লাহ আশা করি আপনার কমিশন এই আপনি অনেক দূর এগিয়ে যাবেন এবং আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার কমিশন পজিটিভ আসবে। আমিও আপনাদের মতো কমিশন দিয়েছি। আমি কমিশন দেওয়ার আগে আমিও ভয় পেতাম বিষয়টা যে কমিশন কি বা কমিশনে কিরকম আসবে, কিরকম তারা প্রশ্ন করবে এবং কতজন লোক থাকবে এর ভিতরে বা কিভাবে প্রশ্নগুলো করবে। তো চলুন আমি ভিডিওটা সম্পূর্ণ বলতেছি যে কি কি প্রশ্ন আসবে বা কি কি বলবে। প্রথমত আপনাকে তারা জিজ্ঞাসা করবে আপনার নাম, আপনার বাবার নাম ইত্যাদি ঠিকানাগুলো। তারপরে আপনাকে তারা একটা পেপার দিবে, দিয়ে বলবে যে আপনার এখানে সব নাম ঠিকানা ঠিক আছে কিনা, এগুলা তারা নিবে। দ্বিতীয়ত আপনাকে এই তিন নাম্বার প্রশ্নে তারা বলবে আপনি দেশ আছেন কিভাবে। তো এই বিষয়টা আপনি এই প্রশ্নগুলো যেগুলো আসবে, আমি এর মধ্যে তিনটা প্রশ্ন বললাম, আরো অনেকগুলো প্রশ্ন আসবে। তো আপনি কিভাবে কমিশনে প্রস্তুতি নেবেন বা কমিশন আপনি কমিশন দিবেন, আপনি কমিশনে কিভাবে প্রস্তুতি নেবেন বা কমিশন কিভাবে দিবেন, তারা তো প্রশ্ন করবে। তো আপনি কমিশনটা কিভাবে দিবেন, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমার এটা। তো পরবর্তী ভিডিওতে থাকবে আপনার কি কি প্রশ্ন আসবে এবং কিভাবে প্রশ্নের উত্তরগুলো দিবেন। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টাই ক্লিয়ার করি যে আপনি কিভাবে আপনার গল্পগুলা বলবেন বা আপনার কমিশনের বইটা কিভাবে খাটবেন। আপনি কমিশনের কাছে যাবেন বা কমিশন দিবেন, আপনি যে মামলা বা যে কেস দিবেন এটা আপনি আগে থেকেই গুছিয়ে রাখবেন। আপনি ভয় পাওয়ার কিছু নাই যে আমি কি বলবো বা কি আমার মামলা বা কি কেস। আমি আপনাকে সহজ করে টিপস বলি। ধরেন আপনি পারিবারিক মামলা দিবেন বা আপনার দেশে সমস্যা ছিল, আপনি ধরতে পারেন মার্ডার কেসের মামলা বা অন্যান্য যে মামলা দিবেন। তো আপনার প্রথমত যে কাজটা হবে, আপনি আপনার মামলাটা আপনি সাজাবেন। মামলাটা আপনি পরিপূর্ণ হবে এ টু জেড, মানে ধরতে পারেন আপনার গল্পের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি খাতার মধ্যে লিখবেন এবং প্রচুর পরিমাণে, যেটা মূল বা গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন।
আপনার গল্পটা আপনি খাতার মধ্যে লিখবেন, পুরা গল্প আপনি এটাই প্রতিদিন দেখবেন এবং পড়বেন এবং প্র্যাকটিস করবেন এবং নিজে নিজে এর থেকে কিছু আপনি প্রশ্ন বের করবেন এবং আপনি নিজে উত্তর দিবেন। আপনি এই বিষয়টা যদি না বুঝেন, আপনি চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ফ্রি কিভাবে আপনার মামলা সাজাতে হবে বা আপনার মামলাটা কিভাবে বললে তারা কমিশনে আপনাকে পজিটিভ দিবে, এ বিষয়ে আপনাকে আমি পরামর্শ দিতে পারি ফ্রি। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যে মূল বিষয়ে চলে যাচ্ছি, মূল বিষয়ের মধ্যে আপনার মামলাটা আপনি এ টু জেড সম্পূর্ণ লিখবেন এবং লিখে একজন যে ভালো বুঝে তার সাথে আপনি আপনার গল্পটা শেয়ার করবেন। সে শুনবে এবং তাকে বলবেন যে আমার যে কথাগুলো শুনছো, আমার গল্পগুলো শুনছো, তুমি এখান থেকে আমাকে কিছু প্রশ্ন করো। আপনি এখান থেকে কিছু প্রশ্ন উনি বলবে এবং আপনি এই প্রশ্নগুলোর উত্তর তার কাছে দিবেন এবং অসংখ্য এভাবে আপনি নিজে নিজে প্রশ্নগুলো বানাবেন এবং উত্তর দিবেন। একটা কথা মনে রাখবেন, কমিশন কোনো চিন্তার বিষয় না বা পেরেশানির বিষয় না। আপনাকে এখানে কেউ পরীক্ষা নিবে না বা আপনি কোনো কারো কাছে আসামি না। আপনার গল্প তারা শুনবে এবং গল্প শুনে তারা যদি মনে করে যে সত্যি আপনি বিপদে আছেন, তাহলে আপনাকে তারা আশ্রয় দিবে আপনার গল্প শুনে। আপনার গল্প তাদের কাছে বলতে গিয়ে যদি আপনার জীবন কাহিনী, কষ্টের কথা বলতে গিয়ে যদি তারা মনে করে আপনি মিথ্যা কথা বলতেছেন বা মিথ্যার আশ্রয় নিতেছেন, তাহলে তো তাদের কাছে আশ্রয় আপনি পাবেন না। তো সেই বিষয়টা মাথায় রেখে যাদের কমিশন সামনে আছে, যারা বই বই পাইতেছেন, যারা বইয়ে আছেন, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে ফ্রিভাবে এই বিষয়টা বলে দিব এবং কি কি ডকুমেন্ট আপনার মামলার উপরে আপনি কি কি ডকুমেন্ট সাজাবেন এটাও আপনাদেরকে বলে দিব। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।